উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরার পাহাড় এলাকাতে আবারও জনজাতি ভোটার কংগ্রেসে যোগদান করলেন। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, যুব কংগ্রেসের নেতৃত্বে বা উদ্যোগেই বলাই যেতে পারে জনজাতি ভোটাররা ঘরের ছেলে ঘরেই ফিরল রাইমা ভ্যালিতে। এমনটাই চিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই এবার রাজ্যের শাসক দলের ব্যাপকভাবে ভাঙন, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। প্রায় 100 জনেরও কাছাকাছি যে ভোটার আমরা দেখতে পাচ্ছি, তারা কংগ্রেসে নাম লিখিয়ে জাতীয় কংগ্রেস দলে যোগদান করলেন। এই মুহূর্তের সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন 24 TV 2। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাইমা ভ্যালিতে কংগ্রেসের একটা কর্মসূচি ছিল, 24 ঘন্টা কাটতে না কাটতেই ফের কিন্তু শাসক দল বিজেপিকে গুড বাই জানিয়ে ঘরের ছেলে ঘরেই ফিরে কংগ্রেসে যোগদান করলেন। এই মুহূর্তের সবচাইতে বড় খবর। আমাদের চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নতুন হলে অবশ্যই।